এমন কিছু ক্ষতিকর জিনিস রয়েছে যা আপনি চোখে দেখেন না, মারাত্মক বিপদের মধ্যে পড়তে পারেন।
এমন কিছু ক্ষতিকর জিনিস রয়েছে যা আপনি চোখে দেখেন না, মারাত্মক বিপদের মধ্যে পড়তে পারে।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাকের সৃষ্টিজীবের মধ্যে এমন কিছু সৃষ্টিজীব আছে যা আল্লাহ পাক রব্বুল আলামিন এদেরকে রাতে ছেড়ে দেয়।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাকের সৃষ্টিজীবের মধ্যে এমন কিছু সৃষ্টিজীব আছে যা আল্লাহ পাক রব্বুল আলামিন এদেরকে রাতে ছেড়ে দেয়।
এই জন্য বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাতের বেলা খুবই সাবধানে তোমরা চলাফেরা করবে।
এই জন্য বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাতের বেলা খুবই সাবধানে তোমরা চলাফেরা করবে।
এবং বিশ্বনবী রাতের বেলা তিনটি জায়গায় যেতে খুব সাবধান করেছেন।
এবং বিশ্বনবী রাতের বেলা তিনটি জায়গায় যেতে খুব সাবধান করেছেন, যখন এই জায়গা যাবে অবশ্যই তোমরা দোয়া পড়ে যাবে।
যখন এই তিনটি জায়গায় যাবে অবশ্যই তোমরা দোয়া পড়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল উহিয়া ইলাইয়া আন্নাহু ইসতামাআ নাফারুম মিনাল জিন্নি ফাকালু ইন্না সামি'না কুরআনান আজাবা।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, উহিয়া ইলাইয়া আন্নাহু ইসতামাআ নাফারুম মিনাল জিন্নি ফাকালু ইন্না সামি'না কুরআনান।
আল্লাহ পাকের একটি সৃষ্টিজীব হলো জিন।
আল্লাহ পাকের একটি সৃষ্টি হলো জিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে ইবাদত বন্দেগীর জন্য সৃষ্টি করেছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে ইবাদত বন্দেগীর সৃষ্টি করেছেন।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই পৃথিবীর মধ্যে জিন জাতি আছে, কিন্তু এদেরকে তোমরা দেখো না।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পৃথিবীর মধ্যে জিন জাতি আছে, কিন্তু এদেরকে তোমরা দেখো না।
আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের আগে এদেরকে দুনিয়ার মধ্যে সৃষ্টি করেছেন ইবাদত বন্দেগীর জন্যে, কিন্তু নাফরমানি করবার কারণে এদেরকে মেরে ফেলেছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের আগে এদেরকে দুনিয়ার মধ্যে সৃষ্টি করেছেন ইবাদত বন্দেগীর জন্য, করবার কারণে এদেরকে মেরে ফেলেছেন।
তারপরও কিছু জিন জাতি আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে রেখে দিয়েছে।
তারপরও কিছু জিন জাতি আল্লাহ পাক রব্বুল আলামিন রেখে দিয়েছে।
এই জন্য বিশ্বনবী বলেন, সাবধান, তোমরা রাত্রে যখন চলাফেরা করবে সাবধান, কারণ এই জিনেরা কিন্তু তোমাদের ক্ষতি করতে পারে।
এই বিশ্বনবী বলেন, সাবধান, তোমরা রাত্রে যখন চলাফেরা করবে সাবধান, কারণ এই জিনেরা কিন্তু তোমাদের ক্ষতি করতে পারে।
কারণ এই জিনদেরকে আমরা দেখি না, জিন সত্য বিশ্বাস করতে হবে, কেউ বিশ্বাস না করলে কাফের হয়ে যাবে।
কারণ জিনদেরকে আমরা দেখি না, জিন সত্য বিশ্বাস করতে হবে, কেউ বিশ্বাস না করলে কাফের হয়ে যাবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানব জাতি এবং জিন জাতিকে সৃষ্টি করেছি একমাত্র ইবাদত বন্দেগীর জন্য।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানব জাতি এবং জিন জাতিকে সৃষ্টি করেছি একমাত্র ইবাদত বন্দেগীর জন্য।
এতে প্রমাণিত হয় আল্লাহ তাআলা মানব জাতিকে যেমনিভাবে ইবাদত বন্দেগীর জন্য সৃষ্টি করেছেন, এই জিন জাতিকেও আল্লাহ পাক রব্বুল আলামিন ইবাদত বন্দেগীর জন্য সৃষ্টি করেছেন।
এতে প্রমাণিত হয় আল্লাহ তাআলা মানব জাতিকে যেমনিভাবে ইবাদত বন্দেগীর জন্য সৃষ্টি করেছেন, জিন জাতিকেও আল্লাহ পাক রব্বুল আলামিন ইবাদত বন্দেগীর জন্য সৃষ্টি করেছেন।
হাদিস শরীফের মধ্যে এসেছে, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা পাহাড়ের মধ্যে নামাজ আদায় করতেছিলেন।
হাদিস এসেছে, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা পাহাড়ের মধ্যে নামাজ আদায় করতেছিলেন।
হঠাৎ করে বিশ্বনবীর তো কণ্ঠ চমৎকার ছিল, কোরআন তেলাওয়াত করতেছিলেন, একজন জিন উড়ে যাইতেছিল।
হঠাৎ করে বিশ্বনবীর তো কণ্ঠ চমৎকার ছিল, কোরআন তেলাওয়াত করতেছিলেন, একজন যাইতেছিল, আওয়াজ শুনতে পাইল, এমন চমৎকার কোরআনের আওয়াজ শুনে নাই।
হঠাৎ করে জিনেরা আওয়াজ শুনতে পাইল, এমন চমৎকার কোরআনের আওয়াজ জীবনে কোনোদিন শুনে নাই। জিনেরা দলে দলে নিচে নেমে গেল।
দলে দলে নিচে নেমে গেল।
নিচে নেমে বিশ্বনবী নামাজে কোরআন তেলাওয়াত করতেছে, পিছনে বসে বসে কোরআন তেলাওয়াত শুনতেছে।
নিচে নেমে বিশ্বনবী নামাজ কোরআন তেলাওয়াত করতেছে, পিছনে বসে বসে কোরআন তেলাওয়াত শুনতেছে।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ কোরআন তেলাওয়াত শেষ করলেন, নামাজ শেষ করলেন, সালাম ফিরাইয়া পিছন দিকে তাকাইয়া দেখে হাজার হাজার জিন বসে আসে।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ কোরআন তেলাওয়াত শেষ করলেন, নামাজ শেষ করলেন, সালাম ফিরাইয়া পিছন দিকে তাকাইয়া দেখে হাজার হাজার জিন বসে আছে।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ বললেন, তোমরা কেন বসে আছো?
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ বললেন, কেন বসে আছো?
আ নবী, আপনার কোরআন তেলাওয়াত এত সুন্দর জীবনে আমরা কোনোদিন শুনি নাই, এমন চমৎকার তেলাওয়াত জীবনে কোনোদিন কারো কাছে আমরা শুনি নাই।
আমি আপনার কোরআন তেলাওয়াত এত সুন্দর জীবনে আমরা কোনোদিন শুনি নাই, চমৎকার তেলাওয়াত জীবনে কারো কাছে আমরা শুনি নাই।
আল্লাহ হাবিব তখন বললেন, তোমরা কালিমা পড়ো, ইসলাম কবুল করো।
আল্লাহ হাবিব তোমরা কালিমা পড়ো, ইসলাম কবুল করো।
জিনেরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইসলাম কবুল করলে কি হবে?
জিনেরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইসলাম কবুল করলে কি হবে?
বলে, জান্নাত পায়া যাইবা, জাহান্নাম থেকে বেঁচে যাইবা।
পায়া যাইবা, এই কথা বলবার পরে বলে, আমরা কালিমা পড়লাম, বিল্লাহ, আমরা আমাদের রবের উপরে করলাম।
এই কথা বলবার পরে জিনেরা বলে, আমরা কালিমা পড়লাম, ক্বালু আমান্না বিল্লাহ, আমরা আমাদের রবের উপরে ঈমান গ্রহণ করলাম। ফাকালু ইন্না সামি'না কুরআনান আজাবা, এরা দেশে চলে গেল।
ফাকালু ইন্না সামি'না কুরআনান আজাবা, দেশে চলে গেল।
বিশ্বনবী বললেন, যাও তোমাদের দেশে যাও, গিয়ে তোমরা কালিমার দাওয়াত দাও।
বিশ্বনবী বললেন, যাও তোমাদের দেশে গিয়ে তোমরা কালিমার দাওয়াত দাও।
গিয়ে তখন বলল ফাকালু ইন্না সামি'না কুরআনান আজাবা, গিয়ে বলল আমার এমন আশ্চর্য কোরআন শুনেছি, ইয়াহদি ইলা রুশদি ফাআমান্না বি, যে কোরআন আলো ছড়ায়, হেদায়েতের নূর ছড়ায়, আমরা ঈমান এনেছি।
গিয়ে তখন বলল ফাকালু ইন্না সামি'না কুরআনান আজাবা, গিয়ে বলল আমরা এমন আশ্চর্য কোরআন শুনেছি, ইলা রুশদি ফাআমান্না বি, যে কোরআন আলো ছড়ায়, হেদায়েতের নূর ছড়ায়, আমরা ঈমান এনেছি আল্লাহর প্রতি, কোরআনের প্রতি, নবীর প্রতি তোমরা ঈমান গ্রহণ করো।
আল্লাহর প্রতি, কোরআনের প্রতি, নবীর প্রতি তোমরা ঈমান গ্রহণ করো। এতেও প্রমাণিত হয় আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে জিন জাতি তৈরি করেছে।
আল্লাহ তাআলা জিন জাতি করেছে।
যারা জিনদেরকে বিশ্বাস করে না, যারা জিনদেরকে বিশ্বাস করে না, এরা কাফের হয়ে যাবে।
যারা জিনদেরকে বিশ্বাস করে না, যারা জিনদেরকে বিশ্বাস করে না, কাফের হয়ে যাবে।
ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম।
ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানান লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম।
আল্লাহ পাক বলেন জাহান্নামের ইন্ধন হবে জিন এবং মানুষ।
আল্লাহ পাক বলেন জাহান্নামের ইন্ধন হবে জিন এবং মানুষ।
অনেক মানুষ অনেক জিনদেরকে দিয়ে আল্লাহ তাআলা জাহান্নামের ইন্ধন বানাবেন, যাদেরকে বিবেক দেওয়ার পরও বিবেক দিয়া ভালোটা বুঝে না, চোখ দেওয়ার পরও ভালোটা চোখ দিয়ে দেখে না, কান দেওয়ার পরও ভালোটা কান দিয়ে শ্রবণ করে না।
অনেক মানুষ অনেক জিনদেরকে দিয়ে আল্লাহ তাআলা জাহান্নামের ইন্ধন বানাবেন, যাদেরকে বিবেক দেওয়ার পরও বিবেক দিয়া ভালোটা বুঝে না, ভালোটা চোখ দিয়ে দেখে না, কান দেওয়ার পর ভালোটা কান দিয়ে শ্রবণ করে না।
এই জন্য আল্লাহ তাআলা বলেন এরা হলো চতুষ্পদ জন্তুর মতো, চতুষ্পদ জন্তুর চাইতেও খারাপ।
এই জন্য আল্লাহ তাআলা বলেন এরা হলো চতুষ্পদ জন্তুর মতো, চতুষ্পদ জন্তুর চাইতেও খারাপ।
কারণ চতুষ্পদ জন্তুকে আল্লাহ পাক রব্বুল আলামিন তো বিবেক নামের দৌলত দেন নাই।
কারণ চতুষ্পদ জন্তুকে আল্লাহ পাক রব্বুল আলামিন বিবেক নামার দৌলত দেন নাই।
এই জন্য রাত্রে যখন চলাফেরা করবেন সাবধান।
এই জন্য চলাফেরা করবেন সাবধান।
জিন জাতিকে আল্লাহ তাআলা বিশেষ করে রাত্রেবেলা ছেড়ে দেয়, যেহেতু রাত্রেবেলা নির্জন থাকে, সবাই ঘুমিয়ে থাকে, এই জন্য রাত্রে তারা বেশি চলাফেরা করে।
জিন জাতিকে আল্লাহ তাআলা বিশেষ করে রাত্রেবেলা ছেড়ে দেয়, যেহেতু রাত্রেবেলা থাকে, সবাই ঘুমিয়ে থাকে, এই জন্য রাত্রে তারা চলাফেরা করে।
আল্লাহর হাবিব বলেন তোমরা যখন বাথরুমে যাবে, টয়লেটের মধ্যে যাবে, তখন দোয়া পড়বে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস।
আল্লাহর হাবিব তোমরা যখন বাথরুমে যাবে, টয়লেটের মধ্যে যাবে, তখন দোয়া পড়বে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস।
আল্লাহর কাছে খবিস জিন থেকে পানা চাবে, কারণ তারা বাথরুমের মধ্যে থাকে, টয়লেটের মধ্যে থাকে।
আল্লাহর কাছে খবিস জিন থেকে পানা যাবে, কারণ তারা বাথরুমের মধ্যে থাকে, টয়লেটের মধ্যে থাকে।
আবার যেখানে ময়লা ফেলানো হয় সেই জায়গার মধ্যেও যাবে না, সেই জায়গার মধ্যে জিনেরা থাকে, গর্তের মধ্যেও থাকে, বড় বড় গাছের মধ্যেও থাকে।
আবার যেখানে ময়লা ফেলানো হয় সেই জায়গার মধ্যেও যাবে না, সেই জায়গার মধ্যে তারা থাকে, গর্তের মধ্যেও থাকে, বড় বড় গাছের মধ্যেও থাকে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতকে গাইডলাইন দিয়েছেন, কোন কোন জায়গায় তোমরা যাবে, কোন কোন জায়গায় দোয়া পড়বে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতকে গাইডলাইন দিয়েছেন, কোন কোন জায়গায় তোমরা যাবে, কোন কোন জায়গায় দোয়া করবে, দোয়া করে বাথরুমে যাও, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে হেফাজত করবে।
যদি দোয়া পড়ে বাথরুমে যাও, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে হেফাজত করবে। একবার আল্লাহ হাবিব বয়ান করতেছিলেন, হঠাৎ করে বিশ্বনবী তাকায় দেখলো দরজার সামনে বিশাল বড় সাপ দাঁড়িয়ে আছে।
একবার আল্লাহ হাবিব বয়ান করতেছিলেন, হঠাৎ করে বিশ্বনবী তাকায় দেখলেন দরজার সামনে বিশাল সাপ দাঁড়িয়ে আছে।
সাহাবায়ে কেরাম মারবার জন্য এটাকে লাঠি সোটা নিয়ে দৌড়াদৌড়ি শুরু করে দিল।
সাহাবায়ে কেরাম মারবার জন্য এটাকে লাঠি সোটা নিয়ে দৌড়াদৌড়ি শুরু করে দিল।
বিশ্বনবী তখন বললেন, দাঁড়াও দাঁড়াও, তোমরা সাপকে মারবার জন্য যেও না।
তখন বললেন, দাঁড়াও দাঁড়াও, তোমরা সাপকে মারবার জন্য যেও না।
বলে, ইয়া রাসূলুল্লাহ, কেন সাপ মারবার কথা তো আপনি বললেন?
বলে, ইয়া রাসূলুল্লাহ, কেন সাপ মারবার কথা তো আপনি বললেন।
বলে, এটা সাপ নয়, এটা জিন।
বলে, এটা সাপ নয়, এটা জিন।
তোমরা জানো না সাহাবীরা, তোমরা রাস্তা করে দাও যেন সাপটা আমি পর্যন্ত আসতে পারে।
তোমরা জানো না সাহাবীরা, তোমরা রাস্তা করে দাও যেন সাপটা আমি পর্যন্ত আসতে পারে।
রাস্তা করে দেওয়া হলো, সাপটা বিশ্বনবীর কাছে চলে আসলো।
রাস্তা করে দেওয়া হলো, সাপটা বিশ্বনবীর কাছে চলে আসলো।
কানে কানে কি যেন বললো, আবার চলে গেল।
কানে কানে আবার চলে গেল।
বিশ্বনবী তখন বললেন, সাহাবীরা জানো জিন কি বলে গেল?
বিশ্বনবী তখন সাহাবীরা জানো কি বলে বলে গেল নবীজি, আপনার উম্মতকে সতর্ক করবেন যেন তারা কয়েকটি ভুল না করে।
বলে কি বলে গেল নবীজি? আপনার উম্মতকে সতর্ক করবেন যেন তারা কয়েকটি ভুল না করে। কি ভুল ও পয়গম্বর?
কি ভুল ও পয়গম্বর?
কিছু কিছু জিন তো বড় খারাপ আছে, যদি আপনার উম্মতের এই ভুলগুলো করে এদেরকে কষ্ট দেবে।
কিছু কিছু জিন তো বড় খারাপ আছে, যদি আপনার উম্মতের এই ভুলগুলো করে কষ্ট দেবে।
এর মধ্যে এক নাম্বার যেন গর্তে প্রস্রাব না করে।
এর মধ্যে এক নাম্বার প্রস্রাব না করে।
কারণ কখনো কখনো আমরা গর্তের মধ্যে অবস্থান করি বিভিন্ন প্রাণীর স্রোতে, এই জন্য সাবধান, গর্তে প্রস্রাব করা যাবে না।
কারণ কখনো কখনো আমরা গর্তের মধ্যে অবস্থান করি বিভিন্ন প্রাণীর স্রোতে, এই জন্য সাবধান প্রস্রাব করা যাবে না।
দুই নাম্বার, হাড্ডি দিয়ে যেন তারা ঢিলা কলব ব্যবহার না করে।
দুই নাম্বার, হাড্ডি দিয়ে যেন তারা ঢিলা কলব ব্যবহার না করে।
আনবী এই হাড্ডিগুলো আমরা খাই।
আগামী এই হাড্ডিগুলো আমরা খাই।
বলে তাই নাকি? বলে হ্যাঁ।
তাই নাকি?
যখন মানুষেরা হাড্ডির গোশতগুলো খেয়ে হাড্ডি ফেলে দেয়, এই হাড্ডির মধ্যে আমরা হাত দিতে দেরি, আল্লাহ তাআলা মুহূর্তের মধ্যে গোশত পেঁচিয়ে দিতে দেরি করে না।
বলে হ্যাঁ। যখন হাড্ডির গোশত ফেলে দেয়, হাড্ডির মধ্যে আমরা হাত দিতে দেরি, আল্লাহ তাআলা মুহূর্তের মধ্যে গোশত পেঁচিয়ে দিতে দেরি করে না।
সাথে সাথে এই হাড়ের মধ্যে আল্লাহ তাআলা গোশত পেঁচিয়ে দেয়।
সাথে সাথে এই হাড়ের মধ্যে আল্লাহ তাআলা গোশত পেঁচিয়ে দেয়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, আশ্চর্য, আল্লাহর কুদরত, আল্লাহর রহমত, দয়া বোঝা বড়ই সুবহানাল্লাহ।
আশ্চর্য, আল্লাহর কুদরত, আল্লাহর রহমত, দয়া বোঝা বড়ই কঠিন। সুবহানাল্লাহ। এই জন্য রাত্রেবেলা আল্লাহ পাকের কিছু সৃষ্টিজীব আছে, সাবধান সাবধানে চলাফেরা করতে হবে।
এই জন্য রাত্রেবেলা আল্লাহ পাকের কিছু সৃষ্টিজীব আছে, সাবধান সাবধানে চলাফেরা করতে হবে।
আল্লাহ তাআলা এদেরকে রাত্রেবেলা ছেড়ে দেয়।
আল্লাহ তাআলা রাত্রেবেলা ছেড়ে দেয়।
যদি আপনি যদি রাত্রেবেলা যদি সতর্ক না হন, বিপদের মধ্যে পড়ে যেতে পারেন।
যদি আপনি যদি রাত্রেবেলা যদি সতর্ক না হন বিপদের মধ্যে পড়ে যেতে পারেন।
এই জন্য দেখেন না, অনেক মানুষকে রাত্রে জিনে আক্রমণ করে, অনেককে জিনে ধরে ফেলে, কারণ সে তো জানে না, এমন এমন জায়গায় থুতু ফেলেছে, এমন জায়গায় প্রস্রাব করেছে, এমন জায়গায় দিয়ে হেঁটে গেছে।
এই জন্য দেখেন না, অনেক মানুষকে রাত্রে জিনে আক্রমণ করে, অনেককে জিনে ধরে ফেলে, কারণ সে তো জানে না, ফেলেছে, এমন সাফ করেছে, এমন জায়গা দিয়ে হেঁটে গেছে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া শিখাইছে নিরাপত্তার জন্য, আল্লাহর আশ্রয় শিখাইছে, কিন্তু সে আল্লাহর আশ্রয়ে যায় নাই, আল্লাহর কাছে সাহায্য চায় নাই।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া শিখাইছে নিরাপত্তার জন্য, আল্লাহর আশ্রয় শিখাইছে, কিন্তু সে আল্লাহর আশ্রয়ে যায় নাই, আল্লাহর কাছে সাহায্য চায় নাই।
এই জন্য জিনেরা তাকে আক্রমণ করতে পারছে।
এই জন্য জিনেরা তাকে আক্রমণ করতে পারছে।
এই জন্য রাসূলুল্লাহর হাদিস যদি আপনি ফলো করেন, আল্লাহর হুকুম মানেন, তাহলে দেখবেন প্রতিটা কাজে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে হেফাজত করবে।
রাসূলুল্লাহর হাদিস যদি আপনি ফলো করেন, আল্লাহর হুকুম মানেন, তাহলে প্রতিটা কাজে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে হেফাজত করবে।
এই জন্যই তো রাসূলুল্লাহর সুন্নাতগুলো পরিপূর্ণ মানতে হবে।
এই জন্যই তো রাসূলুল্লাহর সুন্নাতগুলো পরিপূর্ণ মানতে হবে।
তাহলে দুনিয়ার কোনো আযাব গজব, বালা মুসিবত, কোনো রোগ বালাই আপনার ক্ষতি করতে পারবে না।
তাহলে দুনিয়ার কোনো আযাব, গজব, বালা মুসিবত, কোনো রোগ বালাই আপনার ক্ষতি করতে পারবে না।
কোনো ব্যক্তি যদি পরিপূর্ণ সুন্নাহ মোতাবেক চলে, দুনিয়ার কোনো খারাপ কিছু তাকে আক্রমণ
কোনো ব্যক্তি যদি পরিপূর্ণ সুন্নাহ মোতাবেক চলে, দুনিয়ার খারাপ।